আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের অনেক ডিজাইনের বোরখা দেখে থাকেন অনলাইনে। আজকে আপনাদের পছন্দের চারটি ডিজাইনের বোরখা সেট দেখাবো। পরে দেখবেন যে চারশো ইঞ্চি ঘেরের বোরখাকে ছয়শো ইঞ্চি অথবা আটশো ইঞ্চি বলে চালাই দিচ্ছে। আমরা কিন্তু চারশো ইঞ্চি দেবো। আবার আপনি দেখতে পারবেন যে মরিয়ম ছবিতে দেখাচ্ছে চারশো ইঞ্চি, কিন্তু আপনি অর্ডার করার পর চারশো ইঞ্চি পাচ্ছেন না। আমাদের কাছে কিন্তু আপনি চারশো ইঞ্চি অর্ডার করলে ইনশাল্লাহ চারশো ইঞ্চি বোরখাই পাবেন। আর আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমাদের এই বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন। এরকম বোরখা দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের হবে বোরখাগুলি আমাদের কাছে। মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোন আছে, হোয়াইট স্টোন আছে এবং গোল্ড স্টোন আছে। এখন দেখতে পাচ্ছেন আপনি মরিয়ম ভার্সন টুর গোল্ড স্টোনটা খুবই চমৎকার ডিজাইন হবে। আমি কিন্তু আপনাকে স্টোনের ওয়ার্কগুলো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। স্লিপসে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি, খুবই চমৎকার হবে। স্লিপসে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ। শার্ট হাতা থাকবে এবং এখানে কিন্তু আপনার খুবই ইউনিক একটি বাটন দিয়েছে। এটি কিন্তু চারশো ইঞ্চি হবে আমাদের বোরখার। এটিরও লং সাইজ হবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘেরটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি হবে, একদম চারশো ইঞ্চি। ব্যাকপার্টের যে ইউনিক আউটলুক হবে। আর আমাদের বোরখা কিন্তু আপনার বডি ফিটিংটা হবে ফ্রি সাইজের, আর লং হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। আর এটির সাথে কিন্তু স্লিভস আপনার দুই ধরনের হবে, একটা হচ্ছে শার্ট হাতা থাকবে এবং একটা প্লাজো হাতা থাকবে। এখন দেখতে পাচ্ছেন মরিয়ম ভার্সন টুর গোল্ড স্টোনের সাথে কিন্তু আপনি অন্য হিজাব পাবেন, নব্বই ইঞ্চি লং হবে ইনশাল্লাহ। এটিতে আমরা কিন্তু স্টোনের ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে এবং এর উভয় দিকেই দুই পাশেই আমরা স্টোন ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন। আর এর সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। এটার প্রাইসও হচ্ছে আপনার বাইশশো টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি। ব্ল্যাক স্টোনের কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার থাকবে ইনশাল্লাহ। খুবই চমৎকার ডিজাইন করেছি। এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসও দিয়েছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন থাকবে। খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ। আর এর ঘেরও কিন্তু চারশো ইঞ্চি থাকবে। আর ফেব্রিকটি হবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। প্রত্যেকটি পার্টে আমরা চেরি কাপড় দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন হবে। আমি কিন্তু আপনাকে ঘেরটি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি ঘের, একদম চারশো ইঞ্চি। এটারও লং সাইজ হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, ছাহান্ন, ছাপান্ন এবং বডি সাইজটি হবে ফ্রি সাইজের। এখন দেখাচ্ছি মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনের উন্না হিজাবটি, দেখতে পাচ্ছেন এটাও নব্বই ইঞ্চি লং হবে, ফুল কাভারেজ হবে। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের কাজ দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ, পর্দার জন্য বেস্ট হবে। দেখতে পাচ্ছেন এখানেও ব্ল্যাক স্টোন থাকবে, খুবই চমৎকার হবে। এটির সাথেও আপনি কিন্তু একটি অ্যারাবিয়ান মেকআপ ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকায়।
এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন টুর হোয়াইট স্টোনটি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে। এটা কিন্তু আপনার সূর্যের আলোতে গ্লেস মারবে, খুবই চমৎকার হবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন ওড়না হিসাবটিও আমরা কিন্তু নব্বই ইঞ্চি ঘেরে দিয়েছি এবং ওড়না হিসাবটি দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি লং থাকবে। আর চেরি কাপড় হবে, প্রত্যেকটি পার্টই চেরি কাপড়ের দিয়েছি আমরা। স্লিভসে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক আউটলুক থাকবে। এটির প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা এবং ঘের হবে চারশো ইঞ্চি। দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি থাকবে। আপনি কিন্তু ফিতা দিয়ে মেপে দেখে নিতে পারবেন যে আমরা চারশো ইঞ্চি দিয়েছি কিনা। অনেক জায়গায় দেখবেন যে চারশো ইঞ্চি ঘের বলে একশো বিশ ইঞ্চি দিয়ে থাকে, আমরা কিন্তু এটি করি না। আপনার ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমাদের বোরখার রিভিউ আছে, আপনি চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের বোরখার রিভিউ লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখতে পারবেন। মরিয়ম ভার্সন টুর যে ভেরিয়েশনগুলো আছে প্রত্যেকটিরই প্রাইস আছে বাইশশো টাকায়। আপনি চাইলে যে কোনো একটি পারচেস করতে পারবেন এবং এর সাথে আবার আপনি প্লাজো হাতাও থাকবে, শার্ট হাতাও থাকবে। আর খুবই চমৎকার ডিজাইনের আমরা তৈরি করেছি।